হ্যালো এভরিওয়ান, সো আজকের ব্লগের জন্য তোমরা এতদিন অনেক বেশি অপেক্ষা করছো।
বন্ধুরা, ইতি শ্বশুরবাড়ি দেখতে কেমন? কারা বেশি ধনী, Rakib Hossain এরা নাকি তালহারা? কার রুম সব থেকে বেশি সুন্দর, নুসরাত জাহান অন্তরার রুম নাকি ইতির রুম? এই সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং, সুতরাং তুমি যদি Rakib Hossain এর ফ্যান হয়ে থাকো তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, সম্প্রতি বিয়ে হয়েছে তালহা দেওয়ান এবং Rakib Hossain এর শালিকা জাহান ইতির, অর্থাৎ জাহান ইতি এবং নুসরাত জাহান অন্তরা হলো দুই বোন। এই দুই বোনের বাড়ির মধ্যে কার বাড়ি দেখতে সব থেকে সুন্দর এবং কার জামাইয়ের সব থেকে বেশি টাকা আছে? বন্ধুরা, প্রথমে আসি Rakib Hossain. Rakib Hossain হলো নুসরাত জাহান অন্তরার হাজবেন্ড। দুই হাজার বাইশ সালে তারা বিয়ে করে। Rakib Hossain বর্তমান সময়ে বাংলাদেশের সব থেকে বড় একজন ইউটিউবার। তার সাবস্ক্রাইবারের সংখ্যা প্রায় একুশ মিলিয়নেরও বেশি। Rakib Hossain মাসে ইনকাম করে বিশ থেকে তিরিশ লক্ষ টাকা। ওইদিকে তালহা দেওয়ানও একজন কন্টেন্ট ক্রিয়েটর, তবে তিনি মাসে ইনকাম করে এক থেকে দেড় লক্ষ টাকা। নুসরাত জাহান অন্তরা বিভিন্ন নাটক, অ্যাড এবং তার অনেকগুলো ব্যবসা প্রতিষ্ঠানও আছে। অপরদিকে জাহান ইতির শুধুমাত্র রয়েছে একটি ইউটিউব চ্যানেল। নুসরাত জাহান অন্তরার বাড়িতে রুম রয়েছে ছয়টি, অপরদিকে জাহান ইতির বাড়িতে রুম রয়েছে পাঁচটি। অর্থাৎ কার বাড়ি দেখতে ভালো এবং কার টাকা পয়সা সব থেকে বেশি, এই দুই দলের মধ্যে আপনি কার ফ্যান কমেন্ট করে জানিয়ে দিবেন।